এটা কিছু বলার নেই মৌলবাদা যারা আছে তারা মহিলাদের হিসাবেই দেখে আমরা ভারতীয়রা আমরা মহিলাদের মা হিসাবে দেখি আমরা কিন্তু মৌলবাদা হিসাবেই দেখি এবং তারা চায় না যে মহিলারা ঘরে থাকুন তারা তাদের আত্মপ্রকাশ করুক তারা স্বাভাবিক জীবনে ফিরে আসুক সেই জন্যই গৃহবন্দি করে রাখার যে প্রয়াস মহিলাদের একটা ভয় দেখানোর যে প্রয়াস তার থেকেই এই ধরনের মাইকিং হচ্ছে যারা সেকুলার তারা বা বর্তমান যে শাসক দল আছে দেখুন আজকে আপনি জানেন ফুলারা কি কি কী চেয়েছেন মিনি পাকিস্তান করতে চেয়েছেন তিনি বলেছেন হিন্দু ওই জন্মানোটা দুর্ভাগ্যজন। তিনি বলেছেন যে আজকে ভরতপুরের এমএলএ বলছেন যে সত্তর ভাগ মুসলিম আর তিরিশ ভাগ হিন্দু তিরিশ ভাগ হিন্দুকে আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দিই কি এখানে কথা কি বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী বরং ইমাম পাতা দিয়ে এবং এই দুদেন গাইডে আদৌ আপ্যায়ন করে ভালো করে সুরক্ষিত করে রেখেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চান এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানায় তার স্বপ্ন তিনি প্রধানমন্ত্রী হন স্বভাবতই হিন্দুরা নিপীড়িত হলে তার চোখে জল আসে না হিন্দুদের ঘরবাড়ি ছাড়া হলে দীর্ঘদিনের ভিটে মাটি ছেড়ে তারা বারবার করে তারা উচ্ছেদ হচ্ছে চলে আসতে বাধ্য হচ্ছে কিন্তু একটা কথা আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন না কারণ তিনি চান না যে হিন্দুরা সুরক্ষণ কারণ পশ্চিমবঙ্গের হিন্দুদের সুরক্ষা দিতে পারেন না তিনিও এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করতে চান সেই জন্য তাদের কারোর এখানে কোনো অ্যাটাচমেন্ট নেই বা তারা এইটাকে সমর্থন করেন না তারা হিন্দুদের পক্ষে নয় এটা সাধারণ মানুষ সিদ্ধিকুল্লা কি বললো সিদ্ধিকুল্লা ওখানে গিয়ে কী করবেন ওখানে কোন মৌলবাদকে উস্কানি দেবেন উনি কী করবেন সেটা তো ওনার ভাষা কোন সিমির সাথে এই পশ্চিমবঙ্গ সরকারের যোগ আছে কোন সিদ্ধিকুল্লার সাথে কার যোগ আছে কীভাবে এখানে অনুপ্রবেশ হচ্ছে কিভাবে এত রমরমিয়ে এখানে এই যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রাজ্যে আমরা যেটা দেখতে পাই যে পঁয়ষট্টি থেকে সাতষট্টি পার্সেন্ট ভোটার যারা ভোট দেয় একমাত্র পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাই যেখানে পঁচাত্তর থেকে আমরা দেখতে পাই যে পঁচাত্তর থেকে সাতাত্তর পার্সেন্ট ভোটার এই এই যে দশ পার্সেন্ট অনুপ্রবেশকারী এরা কারা এদেরকে দিয়েই ভোট করায় এই সরকার এবং এই ভোটেই তারা যেতে তাদের ক্ষমতা জন্য সেই জন্য সিদ্দিকুল্লা কি বললেন তারা কোন মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছেন আগে কলকাতাকে সেফেস্ট হিসাবে দেখুন এইখানে তো সেফ করিডর হিসাবে কলকাতাকেই বেছে নিচ্ছে জঙ্গিরা মৌলবাদরা সেখানে তিনি কি করছেন আগে নিজের রাজ্যকে নিজের দেশকে বাঁচান কারণ এইখানে যেভাবে মৌলবাদরা এই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে এটা আগামী দিনের জন্য এই পুরো পশ্চিমবঙ্গবাসী নয় পশ্চিমবঙ্গ যেহেতু এই ভারতের অঙ্গ সেক্ষেত্রে ভারতও চিন্তিত এই বিষয় নিয়ে সেই জন্য আগে তিনি নিজের রাজ্যকে বাঁচান তারপরে তিনি বাংলাদেশকে বাঁচাতে যাবেন তিনি এখানে প্রতিবাদ করুন তিনি রাস্তায় নামুন বাংলাদেশে সেখানে যেতে হবে না এখান থেকেই তারা বুঝতে পারবে তারা কি চায় সেই জন্য মানুষকে ভুল বুঝিয়ে বা এই মৌলবাদের সাথে এদের আপাত করে কোনো লাভ হবে না মানুষ জানে তারা কি পাঠাবেন আমরা জানি না যে পশ্চিমবঙ্গ অশান্ত রয়েছে সে আগে শান্ত করুক তারপরে তারা শান্তি বাহিনী পাঠাবেন মন শান্তি বাহিনী বাংলাদেশে পাঠিয়ে তিনি কি শান্ত করবেন সেটা মমতা ব্যানার্জি জানেন এটা আমাদের পক্ষে জানা সম্ভব